অনেক গরম মামা, চলেন যাই।
কষানো কাজ চলছে। আমরা পুষলু ভাত
মজা মজা করে আনন্দ করছে।
আছে মাঠ দেখতে এসেছি।
মানে ভিন্ন টাইপের রান্না হচ্ছে। মশলা আনতে খেয়াল নেই, তেজপাতা নিয়ে আসিনি, তেজপাতা যেহেতু মনে নেই তেজপাতা আজকে দেবো না।
তোমার হাতে হাত দরকার।
মাখাচ্ছে কম খাচ্ছে বেশি। আমরা মেহেরপুর জেলায় আমরাই প্রথম এই যে মাটির হাঁড়ি করে মিষ্টি কিনেছি। ওইগুলা কিসের লাইট?
ইন্ডিয়ার গুলি করে দেবে।
হ্যাঁ শিওর।
ওদিক সন্ধ্যা আছে গাজন নষ্ট।
মামা আমরা মানে অ্যাডভেঞ্চার মামা, বুঝছেন? আরে বাবা।
ঠিক। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে গন্তব্য হচ্ছে আমাদের ধলার বিল। আমরা ধলার বিলে যাবো আজকে। বন্ধু শিশির আছে সাথে। আর এখন আমরা আছি হচ্ছে তাঁতিপাড়ায়। এটা হচ্ছে তাঁতিপাড়া, অনেকেই চেনেন এই তাঁতিপাড়া। এই যে পিছনে একটা নতুন বিল্ডিং হচ্ছে, তো আমরা চলে যাব। আমাদের ছোট গাড়িটা নিয়েছি আজকে। আর এই পাশে একটা এক্সেল, খুব চমৎকার এক্সেল, অনেক বয়স এই গাড়িটার। এই যে আমরা উঠে পড়লাম গাড়িতে। শহরের বুক চিরে আমরা চলে যাচ্ছি সেই ধলার বিলে পিকনিক করতে। আর আজকের পিকনিকটা কিন্তু অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে, অনেক মজা হতে যাচ্ছে। আমরা এর আগেও কিন্তু ধলার বিলে পিকনিক করেছি, কিন্তু ফাইনালি চলে এসেছি সেই ধলা গ্রামে। আর ধলা গ্রামে ঢোকার পথে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ছোট ছোট খাল দেখতে পারবেন।
ধলার সব থেকে বড় ফিল্ড হচ্ছে এটা, আর এটা হচ্ছে গোরস্থান। আর এত সুন্দর সুন্দর বিল্ডিং চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। আর আমরা যাব হচ্ছে বড় মসজিদে, জুম্মার নামাজ পড়ে আমরা বেরিয়ে পড়ব।
সো বন্ধুরা, আমরা কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়ে চলে এসেছি সেই ধলা গ্রামে। আর সেই ধলা গ্রামে কিন্তু আমরা আবার সেই মাঠের অরণ্যতে চলে এসেছি পিকনিক করতে। সাবদার ভাইয়ের হচ্ছে যে পুকুর আছে, সেই পুকুরে আমরা মূলত আজকের পিকনিকটা করব। আর আমার সাথে সব আমার বন্ধু বান্ধব আছে আমার পিছনে। আজকে যে পিকনিক আসলাম মাঠের অরণ্যতে, কেমন লাগছে আপনার?
মামা অনেক সুন্দর লাগছে।
এই মাঠটার নাম কি?
আমাদের এই মাঠটার নাম হয়েছে বিল মাঠ। মাঠটা মামা অনেক বড়, এর কোনো মানে শেষ নাই।
শেষ নেই বলতে কত বড় তাও?
তাও মামা এই মাঠ দিয়ে ধরো বাউন্ডারি চলে যাবে, এর কোনো শেষ নাই। আপনার কি বলছি, মানে বিশাল বড় মাঠ মামা। ইন্ডিয়ার মাঠ আছে, তোমার বদনাগাড়ি আছে, বিল আছে, তোমার ওই মাথায় খাসমহল, রংমহল, ওই করে তোমার সারবাটি, নওপাড়া, এর কোনো শেষ নাই মামা, অনেক বড় মাঠ।
আমরা কিন্তু ছোটবেলাতে পিকনিক করতাম কিভাবে বলতাম, পুষলো ভাতি বা হচ্ছে আপনার চড়ুই ভাতি এরকম বলতাম। বাসা থেকে একটা দেশি মুরগির ডিম আর হচ্ছে এক মুঠো করে চাল, এই হচ্ছে ছিল হচ্ছে পিকনিক। আর আজকের পিকনিকটাও কিন্তু সেরকমই হতে যাচ্ছে সেই ছোটবেলাকার মতন। আমরা কিন্তু সব বন্ধু বান্ধব চলে এসেছি সবাই। আর এই যে সরিষার ক্ষেতের পাশ দিয়ে হচ্ছে যাচ্ছি। আর এখানে আমাদের স্যার অনেক হাঁপাই গেছে।
আল্লাহু আকবার।
উফ স্যার,
অনেক গরম মামা, চলেন যাই।
গরমের মধ্যে টুপি পরেছে।
চিনবে না চলেন।
তো যাই হোক, আমরা সামনের দিকে যাবো।
রায় কেমন হয়েছে?
চলো, তুমি বড় মানুষ, তুমি আগে যাও। না না, তুমি আগে যাও। খুব অন্যরকম ভাবে আমরা হচ্ছে আয়োজন করেছি। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে আমার মামা আসছে, হাতে একটা ব্যাগ, আমার আরো সব মামারা এসছে। এই যে কোল্ড ড্রিঙ্কস, দই, মিষ্টি, আর এই যে আমার জয় আছে, জয়ের হাতে হচ্ছে হাড়ি, এই হাতে বাজার, আর বন্ধুর হাতে এই যে থাল।
এই যে থালা।
তো এই হচ্ছে আমাদের পিকনিক। দশে মিলি করি কাজ, হারি জিতে নাইলাজ। আমরা কিন্তু সবাই একসাথে হচ্ছে রান্না বাড়া করব আজকে, বন্ধুরা সবাই মিলে। রান্না যেরকমই হোক না কেন, আমরা খেয়ে কিন্তু অনেক তৃপ্তি পাবো, কারণ হচ্ছে আমরা নিজেরাই রান্না করব। কি মামা?
জি মামা।
হাঁপে গেছো নাকি?
মামা হাবাইনি বান্দা না, মাঠে থাকে সে কোনো।
না না, এটা হাঁপাইনো বান্দা নেই, অনেক শক্তিশালী লোক অনেক। আর তুমি তো হাঁপি গেছো মামা। আর আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই পছন্দের জায়গাতে। এই হচ্ছে সেই আমাদের সাবদার ভাইয়ের পুকুর। আর সাবদার ভাই হচ্ছে আমাদের সম্পর্কে দোলা ভাই, আর খুব ভালো মনের একটা মানুষ। এইখানে সে তার একটা ছোট ফার্ম আছে, গরু আছে, ছাগল আছে, আর ভেড়া মুরগি ছিল এখন নাই। আর এখানে হচ্ছে একটা কল, টয়লেট আছে। এটা হচ্ছে তার পুকুর, এখানে মাছ আছে অনেক রকমের। আর এই যে ঝোপুই, ঝোপুই নাকি বলে মাছ রাখা, এই হচ্ছে একটা ব্যাপার। আর আমরা চলে এসেছি সে আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে। ভাই কই দুলা ভাই?
এই তো তোমার কথাই কইছি।
তাই খাইতে বসছেন কেন দুপুর বেলায়? আমরা পিকনিক করি বলি সব নিয়ে আইছে, আর আপনি খাইতে বসেছেন।
তাই তো, আচ্ছা হোক, রাতে খাবো।
কি রান্না হয়েছে?
রান্না হয়েছে তোমার এই মানে ছানা আর মাছ দিয়ে আর কপি দিয়ে রেঁধেছি।
মানের ছানা, মাছ দেওয়ার কপিদার মানের ছানা।
হ্যাঁ, মাছ দিয়ে কপি দিই, তারপরে বড়ি দিই।
ছেড়ি পিলি দেখেন ব্যস্ত হয়ে গেছে সব জিনিসপাতি ধোয়ানি। এখানে কিন্তু অলরেডি সবকিছু আছে, এই যে তেল মশলা যাবতীয় যা আছে সব আছে, গ্যাসের চুলা আছে এখানে।
হ্যাঁ, সবকিছু আছে আল্লাহর রহমতে।
দুলা ভাই হচ্ছে রান্না করে খায়। হ্যাঁ, কারেন্টের ব্যবস্থা তো নাই দুলা ভাই, তাই না?
না, ওই আছে, ওই সৌর প্যানেল আছে।
সৌর প্যানেল আছে যেখান থেকে মোবাইল চার্জার এগুলোকে চার্জ করে। তো পিকনিক করে মানুষ খাওয়া দাওয়া, তো আমরা সেই আয়োজনটা শুরু করে দেব। চমৎকার একটা জিনিস দেখাবো আপনাদেরকে, যে মাছ ধরে গ্রামগঞ্জে। এইখানে কিন্তু এই যে টানা জাল তৈরি করছে হাতে। শীত আসলে কিন্তু আমরা মোটামুটি সবাই চেষ্টা করি একটু আয়োজন করে পিকনিক করার। আজকে হচ্ছে সে আমাদের সে আয়োজন করা পিকনিক। আর আমি যদি একটু দেখাই, আমরা যখন পিকনিক করি গ্রাম অঞ্চলে আমরা কিন্তু সবাই মিলেমিশে একসাথে কাজ করি, আমরা বাবুর্চি রাখি না, নিজে নিজে কাজ করাটাই হচ্ছে আনন্দ পিকনিকের। আমাদের এই যে কাঁচামরিচ, শসা, গাজর, পেঁয়াজের কলি, পেঁয়াজ, আলু, টমেটো, আদা, এখানে হচ্ছে রসুন, এই যে সবাই কিন্তু আমরা কাজ করছি। আর মামা হচ্ছে ধনিয়া পাতা বাছতেছে, এই যে ধনিয়া পাতা। চাচা, এই যে মাঠের ভোগে এই যে এত সুন্দর একটা খামার বাড়ি, কেরম লাগে আপনার?
খুব ভালো লাগে।
খাওয়া দাওয়া তাহলে এখানে করলেন?
হ্যাঁ, ইনশাল্লাহ এখানে খাওয়া দাওয়া করলাম, নিজে রান্না করলাম।
রান্না করে দিল কে? নিজে নিজে রান্না, তাই তো?
হ্যাঁ
আর এর আগে এসেছিলাম, অনেক সবজি ছিল এখানে আপনার, কিন্তু সবজি তো এখন নাই।
হ্যাঁ হ্যাঁ, সবজি ছিল, মেলা সবজি ছিল। শীতকালে না, আগে সব বর্ষা তো নষ্ট হয়ে গেল, তোমার তো বর্ষার আগে এসেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই ছাগলটা বলে খুব তসরুপাত করলো।
আসলে নিজে ছাগল ছিল, ছাগল বিক্রি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিয়েছি
কয় টাকার বেচলেন ছাগল?
2,95,000।
2,95,000।
পারবে না এখানে কইলে পারবে।
আমাদের শিশির মামা আলুগুলো পরিষ্কার করলেন। এই যে
কাঁচা
আমরা এই কোটা বাসা করতে করতে আমাদের আকাশ ভাইয়া আর সুজন মামা এই যে টমেটো খাওয়া পাল্লা পাল্লি দেবে দেখি। এই যে মামা দেখো,
সাথে এই যে ঠিক কাঁচা কাঁচা মাংস মামা, কাঁচা মাংস এক পিস এক পিস।
আরে বাবা, ঠিক আছে ঠিক আছে, কাঁচা মাংস এক পিস খা। শিশির মামাই সব কাজ করছেন।
জয় কিন্তু মাংস কষানো শেষ, এবারটা মাংসটা ধোবে, বালতিতে নিল।
আচ্ছা আচ্ছা
আর এদিকে হচ্ছে আমাদের শিশির বাবু পেঁয়াজ কাটাকাটি নিয়ে ব্যস্ত। আমাদের পিকনিক কিন্তু একবার আধ্যাত্মিক হয়েছে আজকে।
মামা, জি মামা, মামা আমরা মানে অ্যাডভেঞ্চার মামা, বুঝছেন?
তাই হ্যাঁ, আমাদের জয় মানে হয়েছে অ্যাডভেঞ্চারে। দেখেন দেখেন তার সামনে কাজ চুল কিন্তু একটাও নেই। ক্যাপ কই তোমার?
মনে নাই মামা।
ক্যাপ মানে নেই। ধুই নাও সুন্দর করে। যে মাংস কিন্তু ধোয়া শেষ, চুলি চলি গেল, তাহলে কড়া দিয়ে দাও।
আকাশ ওইগুলা ওই
আমরা প্রথমে হচ্ছে আলুটাকে ভেজে নেব। মামা এটা তাহলে মাংস যেহেতু রান্না করবো, মাংসের ভিতরে যে আলুটা সেটা কিন্তু আগে ভেজে নিতে হবে। মূলত আমরা কিন্তু রান্না শুরু করে দিয়েছি। এখন হচ্ছে মশলাগুলো আউজিয়ে নেব। এই প্রথমে কিন্তু হচ্ছে পেঁয়াজটা আউজিয়ে নেব। পেঁয়াজের কাঁচা স্মেলটা হচ্ছে থেকে যাবে, যেন পেঁয়াজটাই কিন্তু সর্বপ্রথম আউজাবো। এইখানে ভিন্ন টাইপের রান্না হচ্ছে। কাঠ মশলা আনতে খেয়াল নেই, আর তেজপাতা আনতে মনে নেই।
বাজারে গেছে কি হয়, বাজারে গেছে রে।
মারিস নি।
কাঠ মশলা আছে, আছে।
কাঠ মশলা আছে দেন, কাঠ মশলা দেন থাকলে।
এই দাঁড়া, ও বাজার গেছে আমার
ভুল হইতে পারে।
কাঠ মশলা
এই তোমাদের সব মানে মারামারি। দাঁড়া
তেল হয়ে যাবে এর মধ্যে।
চর্বি মাংস দিলাম, মাংস
আবার সুমন ছোট বলছিল।
ওই বাহাদুর ভাই বাজার করছে।
বাবা নিয়ে তোমাদের।
ফেলতে।
মোবাইলটা
সবাই এখানে কাজ করছে, তুমি এখানে বসে আছো। নামো এখান থেকে, নামো তুমি।
কি নাম? কি নাম ভাই?
আল্লাহ, বড় বড় রাঁধুনি গুলা ভিড়েছে এখানে স্যার, বুঝতে পারছেন?
আল্লাহ গো, হ্যাঁ, অধিক মনে করো অধিক রাজনীতি গাজন নষ্ট হয়, জানো তো এটা তুমি?
খাওয়া যাবে তাই কি? কি নষ্ট হয়?
অধিক সন্ন্যাসে গাজন নষ্ট, রাজনীতি মেলা হয়ে গেছে।
আল্লাহ, কত রাঁধুনি গো।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মামা? ভালো আছেন? এই তো নানা ভালো আছেন? এই যে ভালো আছেন।
স্পেশাল মশলা আপনার বাসায় থেকে বানিয়ে নিয়ে এসেছি।
বাকিটা যাবে হচ্ছে খিচুড়িতে।
নাড়ু ডালটা
এইদিকে কিন্তু আপনার মাংস কষানো কাজ চলছে। চালটাকে হচ্ছে আপনার সুন্দর করে ধুয়ে নেব।
চাল আর ডাল খিচুড়ির জন্য রেডি করছি।
খিচুড়ির যে উপকরণ সেগুলো আপনারা মিশাতে শুরু করেছি। এই যে মাপ করে একটা দিল, মূলত সব মশলাগুলো একসাথে মাখিয়ে খিচুড়ি কিন্তু আমরা চড়িয়ে দিয়েছি। বিকেল গড়িয়ে কিন্তু সন্ধ্যার দিকে হচ্ছে বেলা গড়িয়ে যাচ্ছে। আর এই যে খিচুড়ি হচ্ছে এখানে, এই যে দুলা ভাই কিন্তু শীতের পোশাক অলরেডি পরে ফেলেছেন, গাজরগুলো কুচি কুচি করে কাটতেছে এখানে। ওই যে দূরে আপনার স্টেডিয়ামের মতো লাইট জ্বলছে, ওইগুলা কিসের লাইট?
ইন্ডিয়ার, ইন্ডিয়া বর্ডারে তার কাটালে।
হ্যাঁ, বর্ডারের তারকাটার লাইট, তাই তো?
হ্যাঁ,
ওইখানে যাওয়া যায়?
না এখন গেলে গুলি করে দেবে তোমার, শিওর।
শিওর?
আর বর্তমান দেশের অবস্থা ভালো না,
ইন্নালিল্লাহ মামু, দেশের অবস্থা ভালো না ভাই, বুঝলেন।
দেশের অবস্থা ওদিকে ইন্ডিয়ার কোলে গেলে তো গুলি করে দেবে।
যাই হোক যাই হোক, এসব কথা না বলাই ভালো। আর এটা হচ্ছে সেই দলার বিখ্যাত বিল মাঠ বলে এটাকে। আর আমরা কিন্তু এসেছি ওই যে লাইট দেখতে পাচ্ছেন টিম টিম করে জ্বলছে, ওইখানে হচ্ছে গ্রাম। যারা গ্রামের মানুষ আছে এগুলো হচ্ছে আমাদের বিনোদন, মাঝে মধ্যে কিন্তু পিকনিক করে মজা নেই। আমাদের ভিডিও যদি হচ্ছে আপনাদের একটু বিনোদন দিয়ে থাকে, অবশ্যই হচ্ছে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে ফলো দিয়ে চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলোতে একটা গঠনমূলক কমেন্ট করার জন্য যে আসলে ভিডিওটা কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। এটাই হচ্ছে আপনাদের কাছে একটা ছোট্ট চাওয়া।
সারাদিনের পরিশ্রমের ফল পাইলাম। এই যে আমাদের খিচুড়ি রান্না শেষ, মামা দেখাও।
10-20 মিনিট।
এই যে আমাদের খিচুড়ি।
অল্প অল্প করে
এই যে একটা বুলেট
দই আর মিষ্টি। না লবণ দেবেন, লবণ পানি। এই যে মিষ্টি, মাটির হাড়ির মিষ্টি কোথায় পাইলেন?
পান্তুয়া আর বললো না, মাটির হাঁড়ি তোমার জ্যোৎস্না বেকারিতে এখন মাটির হাঁড়িতে করে তোমার মিষ্টি সার্ভ করছে, ঠিক আছে? আমরা মেহেরপুর জেলায় আমরাই প্রথম এই যে মাটির হাঁড়ি করে মিষ্টি কিনেছি জ্যোৎস্না বেকারি থেকে। খিচুড়ি বাড়াবাড়ি চলছে, আর বাহাদুর মামা আপনার সালাদ সে মাখাচ্ছে, মাখাচ্ছে কম খাচ্ছে বেশি। এই যে দেখেন কেমন লাগছে সবাই এসছে আপনার কাছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে, ছেলেপিলে এখানে এসছে, মজা মজা করে আনন্দ করছে, আবারও আসার জন্য চেষ্টা করবে, আল্লাহ যদি তৌফিক দেয় আগামীতে।
যাই হোক, আল্লাহ যেন আমাদের খাবারে বরকত দেয়।
কি তোমার স্বামী জানি বাইন্দে যাই ও।
বাহাদুর,
দাও মামা প্লেটটা দাও।
এখন পরেই করতে হইতো।
দেখি ওদের দেখি।
তো খুব আগুন পুরো খাবার।
আমরা এখন ভাই একটু ব্যস্ত আছি বুঝলেন, সেই বিলে
বিসমিল্লাহ, ঠিক আছে,
আমি
ভার নিয়ে বসেছেন সামনে।
সব খাবো আজকে, সব খাবো।
হ্যাঁ,
আশিক ভাই
পাপ্পু কি পরিমাণ খায়, আগে পাপ্পু খাইলেন কেন ভাই?
আজকে খাইলে দেখলাম পাপ্পু বাদাম দেয়, বিস্কুট ছাড়া খাই না।
ভাইরা বললো না ভাই,
ভাই মানে দুই ভাই তাই।
সে খুব খেতে পারে, এই যে খেতেই আছে খেতেই আছে। ক প্লেট হইলো মামা তোমার?
আমার মামা 2 প্লেট।
2 প্লেট। বাবা মা, মাংসটা একদম বেশ তো নিছো।
কম তো আমাকে।
আরে সব কুচি কুচি নাও।
না না তুমি নাও।
আকাশ যদি বলে 5 প্লেট খেয়েছি, তাহলে মনে করো হাফ প্লেটও খেয়েছে।
বাহ,
খেতে পারো না।
জানিনি খবর আকাশে।
আকাশ ভালোই খায়।
আকাশ মনে আছে?
আর সাগর দাড়ি
এই যে খাওয়ার শেষে দই মিষ্টি
ঝুলবে।
ক্লোজ।
চ্যাপ্টার ক্লোজ।
বন্ধুদের খিচুড়ি দেওয়া।
কেমন স্বাদ, কেমন?
হেভি স্বাদ।
দইয়ের ভাতটা দেখি ভাই, আমি মিষ্টি জিনিস ভালো খাই বুঝছো আকাশ ভাইয়া,
দেখো না,
হ্যাঁ আচ্ছা,
এ ভাত খেয়ে নেবো পুরা।
ভাত তুই দাও, জামাই রাখাল রুটি মুটি দেখাবে।
ও
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সবজি খিচুড়ি সব রকম সবজি পেয়েছি।
একের হাজার রান্না।
তাই
হ্যাঁ, তোমার শহরে বলবা একের হাজার রান্না মামা।
আপনি বিদেশ ফেরত লোক, আপনি রান্না না করলে ভালো হয় রান্না?
মামা আমি আজকে টাইম পাইনি,
তোমার হাতে চুমু খাওয়ার দরকার।
তাই নানি শুনলি তো তোমাকে বের ফেলবি ঠেঙিয়ে। নানি নানি কারাম রান্না করে না? না
তোমার সাথে পারবে না ভাই,
হয় সেই কথা বললি হয়।
পারবে না।
নানি দেখবি কেন তো, নানি
দেখে
মামা
দেখবি।
ভিডিও কল নানি মামি দেখবে।
আমি কেন তো মামা না
দেখবে
হ্যাঁ
রিমোট করবে, কেস করবে, তখন ঝামেলা হয়ে যাবে মামা।
কেস করবি তাই না?
সব মোবাইলে চলে যাবে নাকি?
হ্যাঁ সব মোবাইলে যাবে তো, আপনার মোবাইলেও যাবে।
আরে তাই।
হুম হুম হয়নি আসলে পাগল। আল্লাহ যা। আচ্ছা চলে গেলাম, ভালো থাকেন, একটু খেয়াল রেখেন, শিয়াল টিয়াল যান না আসে খেয়াল রাখবেন রাত্রে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো থাকো তোমরা, ভালো থাকো ইনশাল্লাহ। আচ্ছা দোয়া রাখো আমাদের পর।
আজকে হাড় হাড্ডি ফেলে গেলাম এক গুচ্ছর।
আচ্ছা ঠিক আছে, শিয়াল আসবেন আল্লাহ রহমত আছে।
হ্যাঁ সবাইকে একটু আল্লাহ হাফেজ জানিয়ে দেন দুলা ভাই, আল্লাহ হাফেজ করে দেন সবাইকে।
হ্যাঁ আল্লাহ হাফেজ, তোমরা ভালো থাকো।
সো বন্ধুরা অনেক মজা মাস্তি হলো আজকে, আজকের দিনটা অনেক উপভোগ করলাম আমরা। আসলে আমরা যারা মেহেরপুর জেলার ছেলে আছি তারা কিন্তু এভাবে হচ্ছে আমরা মাঝে মধ্যে বিনোদনের একটা আয়োজন করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশেই থাকবেন।